হবে। এই যে আসসালামু আলাইকুম। সৌদি মানে মাজরা বলে, মানে ওই যে ফার্ম কে বলে মাজরা। এখানে আসছি ঘুরতে আজকে, অনেক আবহাওয়াটা সুন্দর, এখানে খোলামেলা। ওই যে এগুলি বলে দুম্বা, দুম্বা কত বড় দুম্বা। ছাগলও আছে, দুম্বাও আছে। এগুলো ছাগল, ছাগলে এই যে বসে খায়, এই যে এখানে শুকনা ঘাস খায়, শুকনা ঘাস। এটা হলো ছাগল। ছাগল। আর এই যে মরুভূমির ভিতরে এই ছাগল পুষে, দুম্বা, তারপরে যে আমবাগান অনেক বড়। সৌদি আরবের কোনো গাছ থাকে না, এখন আস্তে আস্তে মানুষ শৌখিন হচ্ছে। এটা হলো জাম গাছ, বাংলাদেশে জাম গাছ আছে না, জাম গাছ। যে এখানে আজকে আবহাওয়াটা মানে মেঘলা, সৌদি মহিলারাও এখানে এসে ঘোরায়। যে এখানে চেয়ার টেবিল ফেলে রাখছে। ওই যে আমের বাগান, খেজুর, অনেক সুন্দর বাগান। এটি এই গাছটা হলো ডুমুর গাছ, এই গাছটা ডুমুর ফল। তিন ও তিন আমাদের কোরআনে আছে না, ও তিন। এই যে ডুমুর ফুল বললে সবাই চিনে। এই যে অথিন, এইখানে কুচি কুচি, বেশি বড় হয় নাই। এই যে আম শেষ, আমের সিজন চলে গেছে। এই যে অথিন ডুমুর ফুল, এটি কুচি কুচি করে ভাজি করলে ভালো লাগবে, পাকা খেলে তো ভালোই, আর মাত্র হইতাছে। এই যে বড় হয়নি। এই যে আম বাগান, আম শেষ হয়ে গেছে, আমি সময় আসতে পারি নাই। এইখানে বিকালে আসরের পরে পরে ঘুরাইলে ভালো লাগে, এখন সন্ধ্যা হয়ে গেছে। ডুমুর ফুল, ডুমুর গাছ, এই যে ডুমুর ভাজি করে খাওয়া যাবে।
এটা হলো তুম্মা, তুম্মা গাছ আছে না আমাদের দেশে? এখানে সৌদিরা মানে সব জায়গাতে বাড়ি বাড়ি ঘরের কাছে সবসময় তুম্মা গাছ থাকবো, তারপর তুলসী গাছ, এগুলা তারা খুব মানে পছন্দ। তুলসী গাছ প্রত্যেকটা ঘরে ঘরে তুলসী থাকবো। আমাদের বাংলাদেশে তো হিন্দুরা বাড়িতে তাই, কিন্তু এখানে সৌদিরা ঘরে ঘরে তুলসী। ওরা বিয়ের মধ্যে দেখলাম বস্তা ভরে ভরে ওই যে তুলসী পাতা আনবো, ওরা ঘ্রাণটা আঁচলে বেঁধে রাখে, কেউ গিফট দেয়, মানে তুলসী পাতা। আর এই যে ধূপ, আমাদের হিন্দুরা সকাল বিকাল ধূপ দেয় না, ওরাও সকাল বিকাল ধূপ, মেহমান গেলে আপ্যায়ন করবো ধূপ দিয়ে। তখন আমি বলি আমরা হিন্দুরা দেয়, না ভালো তো, এগুলো হিন্দুরা বুঝে, তোরা বুঝোস না হলে। তখন এই যে আম বাগান, আম শেষ হয়ে গেছে। ভিতরে অনেক বড় আম বাগান, সন্ধ্যা হয়ে গেছে, ভিতরে যাইতে পারিনি। না, পুরা একটা ঘর, এখানে একটা মানুষ থাকে, ওগুলি দেখাশোনা করে। ইয়ার এই বড় লেবুর গাছটা কো, আমি বলতেছি কি রে, ওই বড় গাছ, কত লেবুরি গাছের দোকানিলে পাতা ছোটো মাছের মধ্যে দিলে ভালো লাগে। কাঁটা তো ওই গাছটা দেখে বুঝতেছি, এটা না, এটা দেশি গাছ। এত তাড়াতাড়ি আমরা ডাল লাগালে হইতে পারে না, পানি দিলে। কত জায়গা পড়ে রয়েছে, কিন্তু আমরা তো বেরোতে পারি না। ইউরোপে আমেরিকার মতো কি সুন্দর সামনে কত জায়গার মধ্যে বাগান করতেছে, কিন্তু আমরা তো বাড়িতে পারি না। এই যে সন্ধ্যা হয়েছে, আম শেষ। হ্যাঁ হ্যাঁ, এত লেবু, ইয়াল্লা মাশাল্লাহ, হ্যাঁ অনেক লেবু। ইয়াল্লা এত ঘন করে কেমনে, এর মধ্যে পানি দেয়। হ্যাঁ বৃষ্টি হয় না, কিন্তু গাছ কি সুন্দর, পাতা সবুজ সবুজ হয়ে রয়েছে। কাঁটা লাগবো তো, এখানে আসলে কেসি লইয়া দরকার। লেবু পাততে গিয়ে অনেক এই যে লেবু নিয়েছিল, এখনও রয়েছে, নষ্ট হয়ে যেতেছে এত লেবু। সন্ধ্যা হয়ে গেছে, আরো ভালো লাগলো। একটা লেবু পাইছি আমি, চামড়া মোটা মোটা, গ্রানটা ভালো লাগে। এই দেশি লেবু গ্রান, এই দেশে লেবু ছোট ছোট, যে বাংলাদেশি লেবু বড়। একটা গাছ আছে, এই গাছটাতে লেবু দিয়ে আমি পারি, ফাটা লাগে। এই যে লেবুটা, এটা দেশি লেবু, আমার কাছে খুব ভালো লাগে দেশি লেবু গ্রান। এই দেশি লেবু গ্রান নেই। এই যে আমার লেবুটা, এটা আমার কাছে গ্রান একটা পাইছি। হ্যাঁ, ওই যে ভিতরে গ্রান, কিন্তু এই পাতা চামড়াটা একটু ইয়া পাতলা।